আমাদের সোসাইটিতে একটা প্রচলিত ধারণা আছে যে কারোর একটু মাথাটা মোটা হলেই আমরা তাকে বিদ্যাসাগর মহাশয়ের সাথে তুলনা করে বসি। আমরা বলি যে ওই দেখ মাথা মোটা বিদ্যাসাগর। হয়তো এই কথাটার সাথে আপনারা অনেকেই পরিচিত, আবার পরিচিত নাও হতে পারেন। তবে একটা প্রশ্ন মনে আসে যে মাথা মোটা হলেই কি সে বুদ্ধিমান হবে বিদ্যাসাগর মহাশয়ের মতো? দেখুন, মাথা মোটা হওয়া এবং বুদ্ধিমান হওয়া এটা কীরকমভাবে সম্পর্কিত সেটা আমাদের জানা দরকার। আমরা যদি হিউম্যান ইভলিউশন দেখি তাহলে দেখব একদম প্রথমে যে মানুষ এসছিল সেটা হচ্ছে ড্রায়োপিথেকাস, তারপরে র্যামাপিথেকাস, তারপর অস্ট্রালোপিথেকাস, তারপরে হোমো হ্যাবিলিস, তারপর হোমো ইরেকটাস, তারপর নিয়েন্ডারথাল অ্যান্ড then Cro-Magnon, তারপর এসছেন আধুনিক মানব বা হোমোসেপিয়েন্স। আমরা যদি এই প্রতিটা মানব গোষ্ঠীর করটির যে আয়তন সেটা যদি দেখি তাহলে লক্ষ্য করতে পারবো যে ড্রায়োপিথেকাস, যেটা একদম মানুষ এবং বন মানুষের যে পূর্বপুরুষ, তার যে করটির আয়তন বা ক্রেনিয়ামের যে ভলিউম সেটা ছিল মোটামুটি ওই ফোর হান্ড্রেড অর্থাৎ চারশো সিসি মতো। তারপরে যখন যত মানুষ উন্নত হয়েছে তত দেখা গেছে যে করটির আয়তন বেড়েছে এবং যে ক্রোম্যাগনন যে মানব গোষ্ঠী, যেটাকে আমরা বলি যে আধুনিক মানুষ বা হোমোসেপিয়েন্সের একদম সরাসরি পূর্বপুরুষ, তাদের যে করটির আয়তন সেটা ছিল মোটামুটি ষোলোশো পঞ্চাশ সিসি মতন। তাহলে কোথায় দেখুন ড্রায়োপিথেকাসের ছিল ফোর হান্ড্রেড অর্থাৎ চারশো সিসি, সেখান থেকে হয়ে গেছে একদম ষোলোশো পঞ্চাশ সিসি, অর্থাৎ করটির আয়তন বেড়েছে। এবং করটির আয়তন বাড়ার সাথে সাথে ড্রায়োপিথেকাসের থেকে ক্রোম্যাগনন অত্যন্ত উন্নত, অর্থাৎ যত পর্যায়ক্রমিকভাবে হিউম্যান ইভলিউশন হয়েছে তত করটির আয়তন বেড়েছে এবং ততই কিন্তু সেই মানব গোষ্ঠী আগের থেকে উন্নত এবং বুদ্ধিমান হয়েছে। সুতরাং আমরা বলতে পারি যে করটির আয়তন বা মাথা বড় হওয়ার সাথে বুদ্ধিমানের সমানুপাতিক সম্পর্ক, অর্থাৎ মাথা যত বড় হবে সে তত বেশি বুদ্ধিমান হবে। এবং এই ধারণাটা অনেকের মনের মধ্যে কিন্তু রয়েই গেছে যে মাথা বড় তাহলে তিনি বুদ্ধিমানও বেশি, এবং সেই জন্য ওই যে মাথা মোটা বিদ্যাসাগর, এই তকমাটা আমরা কৌতুকের ছলে অনেকের কাছেই আমরা শুনে থাকি, কিন্তু বিদ্যাসাগর মহাশয়ের সাথে কারুর তুলনা করাটা অবশ্যই অন্যায় কাজ। তিনি অন্য মাপের ব্যক্তি এবং তার মতন ব্যক্তিত্ব তার আগে না এসছে, না পরে কোনো দিন আসবে বলে মনে হয়। এখন ব্যাপার হচ্ছে তাহলে কি মাথা মোটা এবং বুদ্ধিমান এটা তাহলে কি একদম পার্মানেন্ট ধ্রুব সত্য কথা? উত্তর হচ্ছে না।
মাথা মোটা হলেই যে সে বেশি বুদ্ধিমান হবে সেটাও কিন্তু নয়। যেমন যেমন আমরা যদি স্পার্ম তিমি বা যেটাকে স্পার্ম হোয়েল বলে, সেই স্পার্ম তিমি সাথে যদি মানুষের করোটির যে আয়তন সেটা যদি তুলনা করি, মানে আমাদের যে হোমোসেপিয়েন্স সেপিয়েন্স বা হোমোসেপিয়েন্স আধুনিক মানুষের যদি করোটির আয়তন তুলনা করি, তাহলে দেখা যাবে যে মানুষের করোটির থেকেও কিন্তু যে স্পার্ম হোয়েল বা যেটাকে বলি আমরা স্পার্ম তিমি, তার কিন্তু করোটির আয়তন আরও বেশি। তাহলে যদি করোটির আয়তন বৃদ্ধির সাথে সাথে যদি বুদ্ধিমান সমানুপাতিক সম্পর্ক হতো, তাহলে মানুষের থেকেও কে বেশি বুদ্ধিমান হতো? স্পার্ম তিমি হতো। কিন্তু সেক্ষেত্রে হয় না। আমাদের মানব গোষ্ঠী হচ্ছে সবথেকে বেশি উন্নত জীব এবং বুদ্ধিমান জীব, এবং যার করোটির আয়তন হচ্ছে মোটামুটি বারোশো থেকে ষোলোশো সিসির মধ্যে। অর্থাৎ মানুষের করোটির আয়তন, আধুনিক মানুষের যে করোটির আয়তন সেটা কিন্তু ক্রোম্যাগনন যে মানুষ ছিল সেই ক্রোম্যাগননের থেকে আয়তনে কম, এবং যে স্পার্ম তিমি যেটা বলছি তার আয়তন কিন্তু মানুষের থেকেও আরও বেশি। এতৎ সত্ত্বেও সে কিন্তু মানুষের থেকে বেশি বুদ্ধিমান নয়। সুতরাং একদম শেষ পয়েন্ট যেটা আমরা আসতে পারি সেটা হচ্ছে যে বুদ্ধিমান সেটা করোটির আকারের উপর সম্পূর্ণভাবে নির্ভর করছে না। কিসের উপর নির্ভর করছে? নির্ভর করছে করোটির ভিতরের বস্তুর উপর, অর্থাৎ করোটির ভিতরে যে ধূসর বস্তু বা গ্রে ম্যাটার রয়েছে, শ্বেত বস্তু বা হোয়াইট ম্যাটার রয়েছে তার উপর। অর্থাৎ গাড়ি বড় হলেই যে গাড়ির ইঞ্জিন ভালো হবে তার কোনো কথা নেই। গাড়ির ইঞ্জিন ভালো যদি ছোট গাড়িতেও হয় তাহলে সেই গাড়ি কিন্তু অনেক বড় গাড়ির চেয়েও অনেক ভালো এবং বেশি কার্যকারিতা দেখাবে। তো আশা করছি আজকের এই টপিকটা আপনার ক্লিয়ার হয়েছে।